কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। একটা বিশেষ জিনিস নিয়ে আলোচনা করতে আজকে আমি আর অপূর্ব স্যার এসেছি। সেটা হচ্ছে যারা ssc প্রিপারেশন নিচ্ছিলে তাদের জন্য কিছু জনের জন্য ভালো খবর হতে পারে, কিছু জনের জন্য খারাপ খবর হতে পারে যে আমাদের ক্যালেন্ডারটা কিন্তু পিছিয়ে গেছে। এবার ভালো কেন? কারণ যারা বিগিনার তারা টাইম পেল,
বিগিনারদের একটা ভালো একটা অ্যাডভান্টেজ পেয়েছে। এক মাস তারা, এক মাস বা খুব কম করে হলেও 20 দিন তোরা এক্সট্রা পাচ্ছে।
এক্সট্রা পাচ্ছে। নেক্সট যেটা আসছে, যারা রিপিটার বা যারা একদম বয়সের লাস্ট জায়গায় আছো, এমটিএস দেবে বা সিএইচএসএল দেবে, তাদের ক্ষেত্রে এটা একটু খারাপ হলো। কারণ যদি নোটিশ এক মাস পেছনে চলে যায় তার মানে হয়তো তার বয়সটা জাস্ট পেরিয়ে গেল, এরকম হতে পারে।
হ্যাঁ, হতে পারে এক মাস পেছনে।
তো এই কয়েকটা জিনিস নিয়ে আজকে আমি আর অপূর্ব স্যার ছোট্ট একটু আলোচনা করবো যে কি নতুন চেঞ্জেস এসেছে ssc পরীক্ষা দেওয়ার জন্য, আর কি কি চেঞ্জেস এসেছে। এই যে এই বছর এমটিএস নিয়ে এতটা একটা খুব বাজে ব্যাপার হলো, বা সিজিএল এরকম যে গল্প টল্পগুলো হলো, সেই জন্য ssc কি নতুন স্টেপস নিচ্ছে, এই পুরো ব্যাপারটা নিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি। তো প্রত্যেককে welcome to Adda247 Bengali YouTube channel. যে ভাই বোনেরা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এখানে কিন্তু অসাধারণ অসাধারণ ক্লাস হয় এবং ইনফরমেশন গুলো অথেন্টিক ইনফরমেশন দেওয়া হয়। তোমরা দরকার হলে আমাদের ভিডিও লিস্ট দেখে নাও, প্রুফ পেয়ে যাবে। আর যারা অলরেডি ক্লাস করো তারা তো জানোই কতটা যত্ন সহকারে করানো হয় সবকিছু, তারা এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবে। তো স্যার, এই যে আমাদের ssc টা পিছিয়ে গেল, আমাদের কালকে ফেজ এক্সামস আসার কথা ছিল, এলো না, ক্যালেন্ডার আউট হলো, তো এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন বা কবে আমাদের নতুন এক্সামটা আসতে পারে?
এটাতে কিছু কিছু পরীক্ষার্থীর তো একটু অসুবিধা হবেই এবং এটা জেনুইন অসুবিধা একদমই। অনেক দিন ধরেই এটা প্রিপারেশন চলছে এবং এরপর যদি আবার এই সামনের বারে যারা সুযোগ নিচ্ছে, লাস্ট সুযোগ যাদের কাছে, লাস্ট অপরচুনিটি, তাদের কাছে একটা খুবই কঠিন পরিস্থিতি।
হুম হুম
আর নেক্সট যেটা হচ্ছে গিয়ে আমাদের যারা বিগিনার্স রয়েছে, যারা প্রথমবার এবারে ssc cgl দেবে, গ্র্যাজুয়েশন করে তোমরা দিতে চলেছো এবং তারা গ্র্যাজুয়েশনের হয়তো আগে থেকেই পড়াশোনা শুরু করে দিয়েছিল, তাদের জন্য একটা ভালো জায়গা যে তোমরা একটা এক মাস বা 20 দিনের মতো টাইম তোমরা এক্সট্রা পাচ্ছ।
দেবে। হুম হুম
সেকেন্ডলি, অল মানে every cloud has its silver line, তো এটা আমরা জানি। তো আরও বেশ কিছু জিনিস এটা মাথায় রাখতে হবে যে ssc র আগের বছরে যে সমস্ত ঘটনা ঘটেছে তার ক্ষেত্রে এবারে কিন্তু একটা রিফরমেশন আসার চেষ্টা করা হচ্ছে এবং খুব এফেক্টিভলি আসছে।
হুম
প্রথমত স্যার একটা হচ্ছে আধার বেসড বায়োমেট্রিক, এবার থেকে একদম ফর্ম ফিল আপ এবং তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তোমাদের আধার বেসড বায়োমেট্রিকটাই নেওয়া হবে।
একদম।
তো এক্ষেত্রে তোমাদের আর সেরকম মিসপ্রিন্ট আগের বার যেরকম হয়েছে এমটিএস এ, সিজিএল এ হয়েছে, সিএইচএসএল এ হয়েছে, সেগুলো আর হবে না।
এখানে একটা স্যার আমি আপনাকে আটকাচ্ছি, যারা আধার কার্ড লক করে রেখেছো পরীক্ষার সময় কিন্তু সেটাকে আনলক করে নিও, কারণ আধার যদি লক থাকে তোমার কিন্তু অথেন্টিকেশন হবে না, প্রসেসটা বন্ধ হবে।
ইয়েস,
তো এখন আনলক করার কোনো দরকার নেই, যখন পরীক্ষা দিতে যাবে দেখবে একটা লিমিটেড টাইমের জন্য আনলক করা যায়, সেইটা কাস্টম টাইম নিয়ে আনলক করে পরীক্ষার পরে আবার লক করে দিও। স্যার
একদম। আর একটা জিনিস যেটা হচ্ছে কি, আমাদের তোমরা সবাই জানো একটা নতুন ক্যালেন্ডার আসতে চলেছে, আগের ক্যালেন্ডারটা আর হবে না।
হুম
তো নতুন ক্যালেন্ডারে আশা করা যাচ্ছে এবং কিছুদিন আগে একটা বিহারের যেটা খুব জনপ্রিয় সংবাদপত্র দৈনিক ভাস্কর, তো সেখানেও কিন্তু একটা খবর বেরিয়েছে যে আপাতত পে গ্রেড মনে হয় 7 and 8 মনে হয়।
হুম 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 আচ্ছা।
তো এই পে গ্রেডের মধ্যে যে সমস্ত চাকরিগুলি আছে সেগুলোর কিন্তু ভ্যাকেন্সি প্রায় 4000 3000 এরকম দিয়েছে। তো মানে এখনো অবধি যা যতদূর জানা গেছে 7050 মতো ভ্যাকেন্সিস আছে এবং সেগুলো বড় পোস্টে আছে এবং আরও নাকি টোটাল 10,000 ভ্যাকেন্সিস কিন্তু আসতে পারে এবারে ssc cgl এ।
আচ্ছা, আসতে চলেছে।
তো অবশ্যই এবারে যেহেতু আরও ব্যাপারটা স্বচ্ছ যাতে হোক পরীক্ষা, ট্রান্সপারেন্ট, যেটা সবার দাবি।
একদম।
এবং নেক্সট হচ্ছে আমাদের যেগুলো কোয়েশ্চেনের অ্যান্সার্স যেগুলো আমাদের ভুল বেরিয়েছে আগের বার, মানে ভুল অ্যান্সার, সেগুলোকে সবাইকে নম্বর দিয়ে দেওয়া, এই ধরনের জিনিসগুলো যাতে আর না হয় সেজন্য আরেকটা চেঞ্জেসও আপনিও সেটা করেছেন একটা ভিডিও, যেটা টিসিএস কিন্তু এবারে তোমাদের জাস্ট সেন্টারটুকু দেবে, মানে ওরা পরীক্ষা দেওয়ার জন্য তো বিল্ডিং দেবে তোমাকে, কিন্তু যে টোটাল যে সিস্টেমটা বা কোশ্চেন কিন্তু বানাবে হচ্ছে অন্য কোনো সংস্থা এবং তার যে অ্যান্সার্স সেটার জন্য আলাদা একটা তোমাদের বলতে পারো বোর্ড আছে এবং তারা ওটা চেক করবে।
হুম হ্যাঁ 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 কোশ্চেন। হুম
তো এবারে পুরো তুমি বলতে পারো যে ডবল লেয়ার চেকিং যেটাকে বলি আমরা, মানে এটা খুবই ভালো হচ্ছে এবারে, মানে যেটাকে বলা হয় টু ওয়ে অথেন্টিকেশন আমাদের গুগলের মতো।
একদম।
তো আশা করা যাচ্ছে এবারে এই যে সামনের পরীক্ষাগুলো আসবে ssc সমস্ত পরীক্ষা, মাধ্যমিক লেভেল, উচ্চ মাধ্যমিক লেভেল, গ্র্যাজুয়েশন লেভেল, সবগুলো পরীক্ষাই কিন্তু ভালোভাবেই হবে, এটা আশা করা যাচ্ছে। তো যারা যারা তোমরা প্রায় বয়সের কাছাকাছি চলে এসেছো তাদের জন্য আরো সুযোগ আসছে সামনে, সেটা হচ্ছে রেলের পরীক্ষা রয়েছে, যাদের 30 বছর বয়স হয়ে গেছে তোমরা রেলের পরীক্ষার জন্য প্রস্তুতি করতে পারো। রেলের পরীক্ষা, হ্যাঁ, জেনারেলদের জন্য বলছি।
ইউআর ক্যান্ডিডেট যারা 30 বছর।
এবং যারা বিগিনার তো তারা কিন্তু ভাই এই সুযোগটা হাত থেকে মিস করলে কিন্তু আর কোনো দিন পাবে না, এটা মাথায় রাখতে হবে। কারণ তোমাদের একটা প্রিপারেশনেরটা যেটা বেসিক প্রিপারেশন, সেটার জন্য তোমরা টাইম পেয়ে গেছো, তো ভালোভাবে প্রস্তুতি করো। এবং স্যার আমাদের একটা যেটা সিজিএল এর জন্য, যারা ssc cgl মানে গ্র্যাজুয়েশন লেভেলে যারা পরীক্ষা দেবে তাদের তাড়াতাড়ি যাতে প্রস্তুতি করা যায়, এটার জন্য সব থেকে ভালো উপায় হচ্ছে এখন ভিডিও ক্লাস করা।
হুম হুম একদম।
ঠিক আছে, এটা তোমাকে এখন মাথায় ঢুকিয়ে নিতে হবে। এখন তুমি লাইভ ক্লাস করে উঠতে পারবে না। নিজে নিজে যেগুলো প্র্যাকটিস করছো, PYQ practice করছো, টেস্ট সিরিজ দিচ্ছ, মক টেস্ট দিচ্ছ, সেগুলো করো, করতে থাকো, পড়াশোনা করছো করো। কিন্তু এখন তোমরা যদি ইউটিউবে ক্লাস দেখছো বা কারো যদি কোনো একটা সংস্থাতে তুমি ক্লাস করো, তো সেক্ষেত্রে তাদের ভিডিও ক্লাসটাকে ফলো করো। কারণ তুমি ভিডিওগুলোকে কেটে কেটে অনেক সময় বোঝানোর সময় শিক্ষকেরা অনেকটা এক্সট্রা এক্সাজারেট করে দেয়, অনেকটা এক্সাম্পল দিতে দিতে টাইম যায়। তো তুমি যখন একটা এক্সাম্পলে বুঝে যাবে, তো এই রিভিশনের টাইমটুকু তোমরা ভিডিও ক্লাস দেখে করতে পারো। এবং এই ভিডিও ক্লাসে তুমি কি কেটে কেটে দেখে নিতে পারো, তোমার সময়টাও কম লাগবে। কিন্তু প্র্যাকটিস কিন্তু ভাই পরীক্ষার আগের দিন অবধি করে যেতে হবে এবং টাইম ধরে করে যেতে হবে। তো সেটার জন্য অবশ্যই প্রস্তুতি নাও। তোমাদের কাছেও মোটামুটি টাইম রয়েছে এবং লাস্ট চান্স হলেও, যেহেতু লাস্ট চান্স যাদের, তো অবশ্যই লাস্ট চান্সের মতোই এটাকে ট্রিট করো এবং ভালোভাবে পড়াশোনা করবে। তো আমাদের এখানে সিজিএল এর যে ভিডিও ক্লাসের জন্য আমাদেরকে আমরা সিজিএল এর বা গ্র্যাজুয়েশন লেভেলের যেরকম এসআই আছে, সিপিও রয়েছে, তারপরে রয়েছে আমাদের যারা ফেজ অর্থাৎ 13-এ যে গ্র্যাজুয়েশন লেভেল চাকরিগুলো রয়েছে সেইগুলোর জন্য একটি ব্যাচ আমাদের এখানে চলে এসেছে, সেটা হচ্ছে আমাদের SSC exams 2025 graduation লেভেলের ব্যাচ।
গ্র্যাজুয়েশন লেভেল।
তো এখানে তোমাদেরকে বেশিরভাগটাই তোমরা ভিডিও ক্লাস পাবে, লাইভ ক্লাস অবশ্যই পাবে, তবে লাইভ ক্লাসটা হবে সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এবং কিছু মডেল কোয়েশ্চেন যেগুলো আপকামিং এক্সামে আসতে পারে সেইগুলো নিয়ে কিছু প্র্যাকটিস আমাদের ভিডিওস থাকবে বা লাইভ ক্লাস হবে। তো তোমরা সেখানে এসে নিজেদের পারফরমেন্সগুলোকে চেক আউট করতে পারো, কোথায় কোথায় ভুল হচ্ছে সেই জায়গাগুলো ধরে নিতে পারো পরীক্ষার আগে। তো অবশ্যই তোমাদের ফর্ম ফিল আপের পরে যদি বলতে পারো যে এই মে মাসের লাস্ট উইক বা জুনের ফার্স্ট উইকে কিন্তু সিজিএল এর ফর্ম ফিল আপও চলে আসবে, এবং ফেজ এক্সেরও আর মোটামুটি মে মাস 20 দিন পরে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো তার থেকে বেশি, খুব বেশি হলে দেড় মাস তোমরা টাইম পেতে পারো। তো সেই দেড় মাসের মধ্যে প্রস্তুতি নিতে গেলে তোমাকে ভিডিও ক্লাস বেশি করতে হবে। তো এই ব্যাচটা তোমরা নিতে পারো এবং এর সাথে তোমরা পুরো জেনকম যে আমাদের বুকের যে সেট বা বুক কিট, যেটা হার্ড কপি বই, সেটাও তো ওদেরকে দেওয়া হচ্ছে, মানে সুপ্রিমের মধ্যে থাকছে।
সুপ্রিমের মধ্যে থাকছে।
আর যেটা হচ্ছে আমাদের গিয়ে সিজিএল এর যে আমাদের এই ব্যাচটা, সেটা তোমরা পাচ্ছ, অবশ্যই তোমরা তার জন্য অ্যাডমিশন কল নাম্বারে কল করে নিতে পারো। এবং আরেকটি আমাদের যেটা সব থেকে বড় ভয় স্যার এবারের SSC-র আগের বারে জিকে, তো সেইটা নিয়ে ওরা কিভাবে ট্যাকেল করবে যদি আপনি ওদেরকে একটু বলেন।
হুম হুম দেখো, জিকে মেনলি কয়েকটা টপিক বেসড জিনিস করতে হয়। GK vast syllabus, vast syllabus করা কারোর পক্ষে সম্ভব নয়, যারা কোশ্চেন করে তারাও করে না। কিন্তু একটা ধারণা তোমায় তৈরি করতে হবে যে PYQ দেখে যে আচ্ছা এই জায়গা থেকে কোশ্চেন্স আসছে, এই জায়গাগুলো আসছে, এই টাইপের আসছে। লাস্ট 2 to 3 ইয়ার্সে জিকের কোশ্চেনের পুরো প্যাটার্ন স্টাইল দুটোই কিন্তু চেঞ্জ হয়েছে। তো যাই হোক, সেটাকে একটা সুন্দর করে মানে বেসিক থেকে ধরে ট্রিকের সাহায্যে করার জন্য অয়ন্তিকা ম্যামের একটা ব্যাচও এসেছে, স্ট্যাটিক্সটার 2.0। তোমরা ইচ্ছা করলে সেখানেও অ্যাডমিশন নিতে পারো। যারা শুধুমাত্র জিকেতে দুর্বল তারা, যারা আমাদের SSC ব্যাচে আসবে তারা এই ব্যাচটা অলরেডি পেয়েই যাবে, সেটাতে কোনো অসুবিধা নেই। বাট যদি কেউ শুধুমাত্র টপিক বেসড কিছু চাও তাহলে সেটাই যেতে পারো। আর একটা লাস্ট কথা আমি বলে দিই, তিনটে পয়েন্ট বলছি। নাম্বার 1, SSC র এই যে ক্যালেন্ডারটা চেঞ্জ হলো তার ওয়ান অ্যান্ড অনলি রিজন হচ্ছে SSC রিফর্মস, যেটা তোমাদের জন্যই ভালো এবং আমাদের সমস্ত ছাত্রর জন্য খুবই ভালো, ছাত্রছাত্রীদের জন্য। কেন? নর্মালাইজেশন ফর্মুলা আপডেট হচ্ছে, ভুল কোশ্চেন থাকবে না। এই নিয়ে আরো 10-12টা নতুন জিনিসপত্র বলা হয়েছে, সেটা নিয়ে কমপ্লিট ভিডিও আমার আছে, ভিডিওর লাস্টে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, দেখে নিও। এবং কোন এক্সাম কবে আসতে পারে, কেন ক্যালেন্ডারটা চেঞ্জ হলো, কি বৃত্তান্ত, সেটা তো আমরা এখন একটু হালকার উপর বলে দিলাম। বাকি এইটা নিয়েও ডিটেলসে অপূর্ব স্যার একটা ভিডিও করেছেন, সেটাও তোমরা দেখে নিতে পারো। বাকি সবাইকে বেস্ট অফ লাক। সময় পেয়েছো, দেখো খুব খারাপ সিচুয়েশন যাচ্ছে সমস্ত জায়গায় এখন, কিন্তু ভাই সেন্ট্রাল ছাড়া কোনো উপায় নেই। বিশেষ করে আমি তাদের কথা বলছি যারা 27, 26 এইরকম এজ গ্যাপে আছো। যারা 22-23 বছরের তাদের সামনে অনেক সময় আছে, কিন্তু যারা ওই 27-28 বছরে চলে এসেছো তাদের কিন্তু হাতে আর বেশি সময় নেই। হয় ব্যাংক বা SSC বা রেল, অর্থাৎ পুরোটা সেন্ট্রাল গভর্নমেন্টের উপরেই ফোকাস করতে হবে। তোমরা ভয় পেও না, তোমরা অনেকে ভয় পেয়ে থাকো, এখন বাংলাতেও কোশ্চেন্স হচ্ছে, বেস্ট অফ লাক সবাইকে, ভালো করে সবাই প্রিপারেশন নাও। কোনো রকম কারো যদি প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানিও, স্যার বা আমি বা আমাদের টিম নিশ্চয়ই তার রিপ্লাই দিয়ে দেবে। আর যদি কেউ অ্যাডমিশন নিতে চাও অবশ্যই আমাদের নিচে যে কলিং নাম্বারটা দেখা যাচ্ছে সেই কল নাম্বারে জেনে সমস্ত ডিটেলস জেনে স্যাটিসফাই হলে তারপরে অ্যাডমিশন নিও। আর যদি আমাদের সাথে ডাইরেক্ট কথা বলে তারপরে নিতে হয় তো আমরা আমাদের অফিসিয়াল নাম্বার বলে দিচ্ছি। স্যার আপনি আগে।
আমাদের যে অফিসিয়াল নাম্বারটা সেটা হচ্ছে 9564139088। এই নাম্বারে তোমরা জাস্ট এটা ssc লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও, তো তোমরা ওখানে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তো সেই গ্রুপে এলেই তোমরা পিডিএফ গুলো পেয়ে যাবে, যেগুলো আগের পিডিএফ সেগুলোর জন্য তোমরা গ্রুপ যেটা আমাদের ডেসক্রিপশন থাকে, হোয়াটসঅ্যাপ গ্রুপ ডেসক্রিপশন, সেখানে আমি লিঙ্ক রেখে দিয়েছি। ওই লিঙ্কে গেলে তোমরা ম্যাথ এবং ইংলিশের যে আগের নোটসগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে। এবং ভালো করে পড়াশোনা করো। শুভময় স্যার, এটা আর একটা জিনিস যে আমরা ওদেরকে যে হার্ড কপি বইগুলো দিচ্ছি সিজিএল এর ব্যাচটা আমাদের গ্র্যাজুয়েশন লেভেলে, সেগুলো সম্পর্কে জাস্ট একটু বলে দিন, কারণ একটু কয়েকটা ম্যাটেরিয়াল কিন্তু লাগবে এর মধ্যে।
একদম, কারণ এইখানে দেখো বেসিকটা আমাদের তো থাকবেই, তার সাথে এই বইগুলো না তিন ভাগে ভাগ হয়েছে, বেসিক, মিডিয়াম, হার্ড, এবং এইটার পরে লাস্টে আরো আছে হচ্ছে PYQs, মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও আছে লাস্ট 2 to 3 years এর, এবং প্রত্যেকটা জিনিসের একদম ধরে ধরে পুরো সলিউশন করে দেওয়া আছে, শুধু উত্তর দেওয়া নেই, সলিউশন করে দেওয়া আছে উইথ এক্সাম অ্যাপ্রোচ। ঠিক আছে ভাই, বাকি সবাইকে বেস্ট অফ লাক। আর যদি অন্য কোথাও থেকে কেউ প্রিপারেশন নিতে থাকো, আমাদের সারথি সিরিজ চলছে, তোমরা সেই সারথি সিরিজটা দেখতে পারো ইউটিউবে, সম্পূর্ণ একদম পুরো সুন্দরভাবে চলছে। এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নিও, Adda247 Bengali Telegram channel, সেখানে এই সিরিজের পুরো রুটিন দেওয়া আছে। ঠিক আছে বন্ধুগণ, ভালো থেকো সবাই, best of luck.
চলো, All the best.
আশা করব নেক্সট ইয়ার যখন আবার এরকম ভিডিও করব, তোমাদের মধ্যেই কেউ কমেন্ট সেকশনে লিখবে স্যার এই বছর আমি সিলেক্টেড। ঠিক আছে, টাটা।